আশাই করছি না।
না, এটা তো আমি মনে করি অনেক ছোট। এটা আরো অন্যভাবে করার।
এদিকে যাও, সামনের দিকে যাও। এই যে।
আমাদের রাজ্যে মানে একটা গর্বের দিন। আমাদের রাজ্যের একজন কৃতি সন্তানই বলতে গেলে, উনি অজয় কুমার সাহা। উনি পেশায় বিজনেসম্যান, কিন্তু উনার যে একটা সাহসী পদক্ষেপ আমরা দেখতে পেলাম যে উনি ত্রিপুরা থেকে লে-লাদাখ বাইসাইকেল করে উনি গিয়েছেন। তো উনার যে বাইসাইকেলে যাওয়ার উদ্দেশ্যটা যে ছিল, যে বাইসাইকেলটা পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করে, পাশাপাশি পরিবেশকে যাতে সুন্দর রাখে এবং শারীরিকভাবে আমাদের যাতে সুস্থ থাকে আমাদের সমাজ, ওনার উদ্দেশ্যটা ছিল এইটা। তো আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে আজকে ওনাকে ওনার বাড়িতে এসেছি, ওনাকে আজকে আমরা সম্বর্ধনা দিয়েছি। আর আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং উনি যেই উদ্দেশ্যটা নিয়ে এই কাজটা করেছেন, এটা যেন ত্রিপুরা থেকে ত্রিপুরার বাইরে, ভারতবর্ষের থেকে ভারতেরও বাইরে চলে যায়, এই উদ্দেশ্যটা মহৎ উদ্দেশ্য। এটা আমরা সবাই চেষ্টা করব এবং আমি ব্যক্তিগতভাবে সবার কাছে আবেদন রাখব যে আপনারা শারীরিক সুস্থ, মানসিক সুস্থ থাকার জন্য এখন এই ব্যস্ততম সময়ে খুব প্রয়োজন, এটাকে পাথেয় করে আমরা সবাই মিলে নেব এবং সাইক্লিং করা, পরিবেশকে দূষণমুক্ত রাখা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, এটা আমরা করব।
এই ট্রাভেলের আমার মূল উদ্দেশ্য ছিল যে কিভাবে সমাজকে সচেতন আনা যায়, সাইক্লিং করা এবং সাইক্লিংয়ের সাথে তার সুস্থ থাকা, পরিবেশকে সংরক্ষণ করা। আর তাতে তো পয়সাও বেঁচে যাবে তার, যে সাইক্লিং করে, সেটা ছিল মূল উদ্দেশ্য। তো সাইক্লিং করার জন্য সবার কাছে আমি আবেদন করি, সেটাই আমার মূল উদ্দেশ্য। আজকে যারা আসছে সে হলো শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে আহ্বান করার জন্য। আমি আসলে এভাবে প্রস্তুতও ছিলাম না যে এতটা আপ্যায়ন আমার হবে। আর বিশেষ করে আমার বন্ধুমহল যারা 1983 ব্যাচের এবং আমার সাইক্লিং গ্রুপ, SEF। আর এখানে এখন আসছে যে শ্রেষ্ঠ ভুবন, ওদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে ইয়ে করার জন্য। আমি খুব এই আনন্দিত এবং আমি জানি এই শ্রেষ্ঠ ভুবন আমার এই মতবাদকে আগে বাড়াবে এবং আগে নিয়ে সুন্দর।